আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে আমার পক্ষ থেকে জানাই আদাব। শত্রুকে ধ্বংস করা দরবেশ বাবা চালান যেই নকশা আপনারা দেখতে আছেন, যেটা আল কোরআনের নকশা, যার মাধ্যমে আপনি আপনার শত্রুকে চিরদিনের জন্য ধ্বংস করে দেওয়া দরবেশ চালান, এই নকশাটি আপনার কাজে বা আপনাদের উপকারে লাগতে পারে। শত্রু নাই এমন কোনো মানুষ এখনকার দিনে নাই। প্রত্যেকটি মানুষের কম বা বেশি শত্রু থাকে। এই শত্রু দিনের পর দিন আপনার ক্ষতি করতে আছে। আপনি ভালো খান, ভালো চলেন, ভালো থাকেন এবং আপনি কিছু টাকার মালিক হয়েছেন, ভালো একটা শার্ট গাত দিয়েছেন, ভালো একটা প্যান্ট পরেছেন, ভালো মাছ গোস্ত খাইতে আছেন বা বিল্ডিং করেছেন, এটা শত্রুর চোখে সহ্য করতে পারতাছে না। শত্রু দেখবেন, শত্রু নাই এখনকার দিনে এমন কোনো মানুষ নাই। প্রত্যেকটি মানুষের কম বা বেশি শত্রু থাকে। আর এই শত্রু যদি দিনের পর দিন আপনার ক্ষতি করতে থাকে, তাহলে আপনি জীবনে উন্নতি হইতে পারবেন না। আপনি দিনের পর দিন খালি ধ্বংস হয়ে যাবেন। আবার অনেক ভাই ও বোনেরা আছেন, এই শত্রু জ্বালায় দেশ বাড়ি ছেড়ে শহরে বা শহর ছেড়ে বিদেশে রয়েছেন। অনেক ভাইয়েরা বোনেরা আছেন যে শত্রুর জ্বালায় আপনার বাড়ি ঘরে আপনি টিকতে পারতেছেন না, শত্রুর জন্য দেশ বাড়ি ছাইরা বিদেশে যেয়ে পড়ে আছেন। এখন আপনি চান চিরদিনের জন্য শত্রুকে ধ্বংস করে দিবেন, দরবেশ বাবার চালান। তখনই আপনি যে নকশাটি দেখেন, আমাবস্যা মানুষ মারা গেছে, আমাবস্যার দিনে মাটি দিছে, এমন মানুষের মুখদ্বারের কাপড়, মাথার কাপড়টা এনে এই তাবিজটি কচ্ছপের রক্ত দিয়ে লেখিয়া আগুনে জ্বালাবেন, সাথে সাথে দরবেশ চালান হয়ে যাবে, শত্রু ধ্বংস হয়ে যাবে। না।